Welcome to Coco TV. বন্ধুরা তোমাদের আজ শোনাবো কপিল এবং ষান্ডার গল্প এই হলো আমাদের কপিল এবং তার বন্ধুরা আর এই হলো আজকের গল্পের ষান্ডা যে হলো খুবই চঞ্চল এবং দুরন্ত পিন্টু সাহেব আমার মনে হয় এখানেই ষান্ডা পাওয়া যেতে পারে জি সাহেব আপনি যেটা বলছেন ওইটাই ঠিক এরপর কপিল এবং তার বন্ধুরা সান্ডা ধরার জন্য ফাট পাতল এদিকে দূর থেকে সান্ডা ফাটপাতা দেখে আরো সতর্ক হয়ে গেল পিণ্ডু সাহেবের নেতৃত্বে তারা সান্ডা ধরার জন্য সামনের দিকে অগ্রসর হলো। দূরে তারা একটি সান্ডা দেখতে পেল ওড়াবেবে ছিল আমাকে ধরে ফেলবে কিন্তু ধরতে পারল না পিণ্টু সাহেবের ভয়ে শান্ডা একটি ফুলগাছের নিচে এসে পলাল দেখুন পিণ্টু সাহেব সান্ডার পায়ের ছাপ তার মানে সান্ডা এদিকেই গেছে অনেক সন্ধ্যা হয়ে গেছে আমাদের উচিত এখন ক্যাম্পে ফেরত যাওয়া বন্ধুরা এভাবে সান্ডা ধরা সম্ভব নয় আমাদের নতুন পরিকল্পনা করতে হবে ঠিক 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 ভোর ডিম তারা সকাল সকাল থেকে উঠে নিজেদের খাবার প্রস্তুত করতে লাগল এবং অন্যদিকে সান্ডার শুরু হলো নতুন আরেকটি উজ্জ্বল দিন মিঠুনের পরিকল্পনা অনুযায়ী পিন্টু সাহেব নতুন একটি ফাঁদ পাতলেন অন্যদিকে সান্ডা খাবার দেখে লোক সামলাইতে পারল না এবং ফাঁদের দিকে অগ্রসর হল এরপর সে ফাঁদে আটকা পড়ল কিন্তু셔 해브 সান্ডার কিভাবে রান্না করা যায় এত দে켐 যদি পারেন হ্যাঁ বিরিানি রান্না করা যেতে পারে এরপর তারা সকলে মিলে সান্ডার দিয়ে বিরিানি রান্না শুরু করল এরপর রায়হান মিঠুন এবং জবায়েস চুরি করে একটু সান্ডার বিয়ানি খেয়ে ফেলল তারপর তারা সকলে মিলে তৃপ্তি সহকারে সান্ডার বিরিানি খেলো ও, সন্দীপ ভাইটা অনেক মজার। বিনদু শেব চলে এবারে তুনা শেখা না মেরেছে। হেইলা, নাচা গানা শেষ করে তারা সকলে মিলে একটি চা পার্টি রাতে সকলে একসাথে শুয়ে শুয়ে তারা ঘুমছিল। পরদিন তারা সকলে সকাল সকাল ঘুম থেকে উঠে যে যার বাড়ির থেকে রওনা দিল বন্ধুরা এই ছিল আমাদের সান্ডা এবং কপিলাল বর্পু ধন্যবাদ Thank you for watching. Click the subscribe button and press the bell icon.